আজকে আমাদের রেসিপি চিলি ব্রোকলি। প্রথমে কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে এবার তেলটা গরম হলে তার মধ্যে রসুন কুচি দিচ্ছি। রসুন কুচি দিচ্ছি। রসুন কুচি দেওয়ার পরে একটু ভাজা ভাজা হলে তার মধ্যে কুচনো আদা, গ্রেট করা আদা বা কুচনো আদা যাই হোক সেটা দিতে হবে। দেওয়ার পরে আদাটা একটু ভাজা ভাজা হলে তারপরে তার মধ্যে বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা ভাজা হলেই হবে। এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজ দিয়ে দিয়ে জাস্ট একবার দুবার নেড়ে দিয়ে এবার আমি ভেজিটেবলগুলো দিয়ে দেবো। ভেজিটেবলের মধ্যে শুধু আমি এখানে ব্রোকলি ইউজ করিনি, তার সাথে দেখতেই পাচ্ছেন আমার ঘরে যা যা অ্যাভেলেবেল ছিল আমি সেইগুলোই ইউজ করেছি। যেমন আলু, আমার মেয়ে আলু খুবই পছন্দ করে, আলু, গাজর, তারপরে ব্রোকলি আছে। আমি এখানে সয়াবিনও দিয়েছি, সয়াবিনও দিয়েছি। এবারে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে একটু হতে দেবো এটা। এবার আমি কড়াইতে ঢাকাটা খুলে, ঢাকানো ছিল, আমি মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। হুম, এবার ঢাকাটা খুলে ব্রোকলি আর সয়াবিনটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি কুচানো টমেটো, কাঁচা লঙ্কা দিলাম। এবার একটু নেড়ে চেড়ে একটু অপেক্ষা করব যাতে সয়াবিনটা একটু গায়ে আঁচটা লাগে। একটু হালকা সয়াবিনটা একটু ভাজা ভাজা হওয়ার পর্যন্ত আমি ওয়েট করব। একটু নুন দিলাম, হালকা একটু নুন দিলাম। নুন দিয়েছিলাম আমি সব সবজির মধ্যে। এবার আর একটু নুন আমি তার মধ্যে দিলাম। নুন দেওয়ার পরে আর একটু আমি নেড়ে দেবো সয়াবিনটা ভাজার জন্য। আর হচ্ছে টমেটোটাও সেদ্ধ হবে, তার জন্য আঁচটা লো টু মিডিয়াম করতে হবে, সেটা বুঝে করে দিতে হবে। এবার হালকা একটু চিনি দেব, একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য। যারা পছন্দ করেন দেবেন, না হলে এটা স্কিপ করে যাবেন। আর খুবই সামান্য গোলমরিচ দেব, কারণ আমার মেয়ে খাবে, ও বেশি ঝাল খেতে পারবে না। আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি, তারপরে চিলি সসও পরে ইউজ করবো, দেখতেই পাবেন। তার জন্য খুবই সামান্য আমি জাস্ট একটু গোলমরিচটা দিলাম। এবার একটু ওয়েট করার পরে আমি এর মধ্যে
কি দারুণ।
এবারে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তারপরে এটা টমেটো সস আর চিলি সস মিক্সড করা আছে, এইটা আমি এইটা আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, দিয়ে দিয়েছে এবার, ঠিক আছে।
আমি এখানে সয়া সস ইউজ করলাম না, কারণ সয়া সসটা অতটা ভালো না, বাচ্চা খাবে, তাই জন্য আমি আর ইউজ করলাম না সয়া সসটা। আপনারা সেটা আপনাদের পছন্দ মতো করতে পারেন। সয়া সসটা করলে আরও একটু টেস্ট ভালো হবে, আরও একটু টেস্টটা ভালো হবে, আরও টেস্টটা বেটার করার জন্য সয়া সসটা ইউজ করতে পারেন। আর এটা আমি বাটি ধুয়ে এই সসটাই যা লেগেছিলো এটাই আমি চালটা ইউজ করে দিলাম।
তোমার হাতে আছে তো, একটু খেয়ে চাটিয়ে দাও।
ঠিক আছে, ব্যাস। এটা আমি বেশি, এটা আমি জল দেব না, কর্নফ্লাওয়ার ইউজ করবো না, জাস্ট এই সস দিয়ে আমি নেড়ে এটাকে সার্ভ করে দেবো। আমাদের চিলি ব্রোকলি এবার রেডি টু সার্ভ।